নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কালাকান্দ মিষ্টি দিয়ে কিভাবে দুধপুলি বানানো যায়। শীতকালে প্রতি বাড়িতে বাড়িতে পিঠে পুলির পর্ব শুরু হয়ে যায়, কিন্তু আমার বাড়িতে তা নয়। পিঠে খেতে আবার কোনো কাল লাগে নাকি? আমাদের সারা বছরই খাওয়া হয়, তাই এই শীতের মরশুমে ফার্স্ট দুধ পুলি দিয়েই শুরু করলাম। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। আর এই দুধ পুলি পিঠেটি খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আমার মনে হয় না তোমরা আগে কখনো এইভাবে বানিয়ে খেয়েছো, তাই আর দেরি না করে তোমরাও ঝটপট করে বানিয়ে নাও, তারপর আমাকে কমেন্ট করে জানিও। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে আর একটা কথা বলে রাখি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে, ভুলে যেও না কিন্তু।